ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শকগণ, আপনাদের সামনে উপস্থাপন করছি আমাদের নতুন ইউটিউব চ্যানেল মাদ্রাসাতুল মুমিনিন। এখানে আমরা আপনাদের জন্য এমন সব বিষয় উপস্থাপন করব যা মুসলিম সম্প্রদায়ের জন্য শিক্ষা, অনুপ্রেরণা ও ধর্মীয় জ্ঞান বৃদ্ধি করবে। আজকের এই প্রথম ভিডিওতে আমরা পরিচয় করিয়ে দেব এই চ্যানেলের উদ্দেশ্য, লক্ষ্য ও ভবিষ্যৎ পরিকল্পনা। আমাদের চ্যানেলের নাম হচ্ছে মাদ্রাসাতুল মুমিনিন, অর্থাৎ মুমিনদের পাঠশালা। কোন ধরনের ভিডিও আপলোড করা হবে? ইসলামিক শিক্ষার মূল বিষয়গুলো যেমন কোরআন ও সুন্নাহ, কোরআন তেলাওয়াত, সাথে সাবটাইটেল বাংলা এবং আরবি, তাফসির এবং ইসলামের বেসিক জ্ঞান, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি। তার সাথে সাথে গুরুত্বপূর্ণ দোয়া ও সূরা শেখানো হবে। এছাড়াও রয়েছে অডিও বুক, ইসলামিক বইয়ের অডিও রেকর্ডিং। আমরা বিশ্বাস করি যে ইসলাম শুধুমাত্র একটি ধর্ম নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। তাই আমাদের ভিডিওগুলো আপনাদের শুধু জ্ঞানই নয়, বরং প্রজ্ঞাবান, সৎলোক, মুত্তাকি, আল্লাহভীরু হতে সহায়তা করবে। আশা করি এই চ্যানেলটি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ ও উপকারী হবে। আমাদের ভিডিওগুলো দেখুন, লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আমাদের সঙ্গে থাকুন, কারণ আমাদের এই পথের সফর জান্নাতে যাওয়ার পথ সহজ করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন এবং আমাদেরকে সবাইকে হেদায়েতের উপর অটল অবিচল রাখুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।